আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি বাস গাড়ি দিয়ে ট্রাভেল করতে করতে আপনাদের মাঝে ছোট্ট করে একটা ভিডিও করব।
قرطبة 1. الرجاء أخذ
তো মূলত হচ্ছে বর্তমান সৌদি আরবের যে পরিস্থিতি, সৌদি আরবের যে আপনার গরম কিংবা সৌদি আরবে যারা ফ্রি ভিসা আসতেছে তাদের সমস্যা কি, বা যারা কোম্পানিতে আসতেছে তাদের ছোট্ট করে একটু ভিডিওটা করার চেষ্টা করবো।
قرطبة number 1.
স্কিপ করে দেখবেন না, ভিডিওটা যদি দেখেন আপনাদের জন্য বেটার এবং ভালোই হবে। তো প্রথম শুরু করার আগেই বলবো, যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, নতুন আমার ওডিয়েন্স হয়েছেন, সো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখবেন। এরকম ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে আসবে। তো welcome my channel. তো বন্ধুরা চলুন, আমি আপনাদেরকে আসলে গাড়িতে বসে ট্রাভেল করতে করতে আপনাদের মাঝে ভিডিওটা করতেছি। মূলত হচ্ছে আজকে প্রথমে বলবো, যারা ফ্রি ভিসা আসতেছেন, ফ্রি ভিসা আসার যারা লোক তাদের জন্য কেমন সুযোগ সুবিধা বর্তমান সৌদি আরবে। দেখুন, বর্তমান সুযোগ সুবিধা সৌদি আরবে কোনোটাই নাই। কারণ হচ্ছে যারা ফ্রি ভিসা আসতেছেন দালালদের মাধ্যমে, তাদেরকে কিন্তু আপনার 3 মাসের ভিসা দিয়ে আনে, 3 মাসের ইকামা দিয়ে পরবর্তীতে কিন্তু কোনো ইকামা আর দেয় না এবং ফোন দিলে ফোন রিসিভ করে না। এই কথাগুলি কিন্তু আমি অনেক ভিডিওতে বলে থাকি বা বলে আছি। তো বিশেষ করে নিজের আপনজন, দোস্ত, বন্ধু বান্ধব তাদেরকে ছাড়া, ঠিক আছে, দালাল দিয়ে কখনো ফ্রি ভিসায় আসবেন না। আর দালাল দিয়ে কোনোটাই না করাটাই বেটার। কিসের জন্য? দালাল আপনার বলবে একটা, বলবে ক, হয়ে যাবে চন্দ্রবিন্দু। তো কোনটা ভালো হবে? যদি চন্দ্রবিন্দু হয়ে যায় তাহলে আপনার লাইফ কি লাইফ শেষ। আপনি টাকা পয়সা কিন্তু ধার করে ইন্টারেস্টের উপরে, সুদের উপরে এনে তারপর আপনি আসতেছেন এই সৌদি আরবে। 4 লাখ, 5 লাখ, 4.5 লাখ, 6 লাখ এরকম টাকা খরচ করে আসতেছেন। তো অতএব আমার হিসাবে যদি আপনারা সৌদি আরবে আসেন, দালাল ছাড়া যদি আপনারা আসতে পারেন বেটার, আর সবচেয়ে বেস্ট হবে যদি কোম্পানিতে আসেন। তো ফ্রি ভিসাদের সমস্যা কি, এখানে কথা থেকে যায়। বর্তমান ফ্রি ভিসাদের সমস্যা হচ্ছে, আপনারা যদি 3-4 আমেলের মানে ছোট মহাসাসার কোম্পানিতে আসেন, তো এগুলি কিন্তু 1 বছর 2 বছর পর্যন্ত গ্রিন থাকে বা ওরা ঠিকঠাক মতো আপনার ইকামা বানিয়ে দেয়। পরবর্তীতে যদি একটু ফাইন মোখালাফা অতএব গ্রামা যদি খায়, তাহলে ওরা কিন্তু আপনার আর লাইসেন্স রেনু করে না।
قرطبة 1.
কিসের জন্য? ওরা লাইসেন্সটা বন্ধ করে, ওই মোখালাফাটা আর দেয় না।
قرطبة number 1.
কারণ মোখালাফাটা যদি খায়, আরবিতে বলা হয় মোখালাফা, যেটা বাংলা আমরা বলি জরিমানা কিংবা ফাইন, ঠিক আছে। এটা যদি ট্রাফিক পুলিশের কাছ থেকে পায় তাহলে ওরা কিন্তু লাইসেন্সটা বন্ধ করে দেয়, ওই টাকাটা আর জমা দেওয়া লাগে না। তো ওই লাইসেন্সটা বন্ধ করে দিলে আপনি নিজেও কিন্তু রেট হয়ে গেলেন, অবৈধ হয়ে গেলেন। তো অবৈধ হয়ে গেলে কিন্তু আপনার কি করতে হবে, আপনার রিলিজ হতে হবে। তো রিলিজ, এখানে রিলিজ হবেন, ওইখানে রিলিজ হবেন, প্রতি রিলিজে কিন্তু 2000 রিয়াল করে আপনার কাছ থেকে যাবে।
الجوهرة 1.
তাহলে আপনি যদি বারবার রিলিজ হন তাহলে কতবার রিলিজ হবেন, কতবার কফিল চেঞ্জ করবেন? এটা হচ্ছে free ভিসাদের বর্তমান সমস্যা।
جوهرة number 1.
তো যেটা এই মুহূর্তে আমি নিজেও একজন আছি এরকম সমস্যার মধ্যে।
আর কোম্পানির যে বিষয়টা, কোম্পানির বিষয়টা হচ্ছে, দেখুন কোম্পানিতে আসলে ভালো কোম্পানিতে আসার চেষ্টা করেন। সাপ্লাই কোম্পানি যে সবগুলাই খারাপ তা না, সাপ্লাই কোম্পানির মধ্যে কিন্তু অনেক অনেক ভালো কোম্পানি আছে। তো সাপ্লাই কোম্পানি কিন্তু তাদের নিজের কর্ম নাই, তারা কি করে ভালো ভালো বড় বড় কোম্পানি থেকে কন্ট্রাক্ট নিয়ে তারপর আপনাদেরকে কাজ করাবে, শ্রমিক দিয়ে কাজ করাবে। অতএব তামিমি কোম্পানি, তারপর Lulu hyper market, Nesto hyper market, তারপর বিশাল বড় বড় কোম্পানি আছে, প্রজেক্ট আছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, তারপর আপনার মিনা আছে, অনেক অনেক পদের কনস্ট্রাকশনের কাজ থেকে মার্কেটের থেকে এভরিথিং, আপনার পুলিশ স্টেশন এভরিথিং এই সাপ্লাই কোম্পানি কন্ট্রাক্ট নিয়ে কিন্তু তারা কাজ করায়। তো অতএব বুঝতেই পারছেন কোম্পানি কিন্তু সব কোম্পানি খারাপ না, তবে সাপ্লাই কোম্পানি কিছু কোম্পানি আছে যে আপনার বেতন ভালো দেয়, আবার কিছু সাপ্লাই কোম্পানি আছে 600 700 আপনার আসতে হবে 4.5 লাখ 5 লাখ খরচ করে। কিন্তু এটাই একটু বিবেকে বা আপনাদের মাথায় একটু ঢোকাবেন যে আমি এত টাকা খরচ করে যদি খানাটা নিজের হয়ে থাকে, আমি এই অল্প টাকা বেতনে কি করতে পারবো, কবে এই টাকা উঠাবো? 600 700 রিয়াল বেতন দিলে ওভার টাইম সহকারে 800 900 এরকম আসবে, তার মধ্যে খানা খরচ চলে যাবে 200-300। তাহলে আপনি 10-15 হাজার 20 হাজার টাকা দিয়ে কি করবেন কোম্পানিতে আসার পর? মূল কথা হচ্ছে এটা, সৌদি আরবে আসলেই ভাই হয় না, বা বিদেশে আসলেই ভাই টাকাটা আসে না। বিদেশ থেকে টাকা কামাতে হলে আপনার এটা দেখাতে হবে যে আপনি কতটুকু কাজ করেছেন, ঠিক আছে, কতটুকু কাজ করেছেন, কতটুকু কাজ করতেছেন। এটা দেশের মধ্যে না যে বলে ভালো লাগছে না আমি ছেড়ে দিলাম, অন্য কাজে চলে গেলাম, ভালো লাগছে না আমি বাড়িতে বসে গেলাম বাবার হোটেলে খাবো, এটা ভাই প্রবাস, এটা বিদেশ। এটাতে আসলে ভাই কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, টাকা কামাতে হবে। আপনি যে টাকা পরিশ্রম করে টাকা কামাবেন সেটা কিন্তু ইন্টারেস্টের টাকাও চলে যাবে, আপনি আস্তে টাকাও দিতে পারবেন না।
الجوهرة 1. جوهرة number 1.
তো মেইন কথা হচ্ছে এটা। তো দেখুন যেটা ভালো হয় সেটাই আপনাদের বুঝে আসলে ওইটাই করবেন। তবে এতটুকুই আমি বলবো, আসেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম রইল। এনি টাইম আপনারা যে কোনো টাইমে আপনারা কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকবো। তো ভালো থাকবেন, নেক্সটে আবারও ভালো কিছু তথ্য নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।